আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটি স্পেশাল ভিডিও উপস্থাপন করছি। আপনারা যারা রোটার অথবা চাকা অথবা রোটার খুঁজছেন, ভিডিওটি আপনাদের জন্য। চাকার বিষয়টা হচ্ছে যে 13 সাইজের চাকা, আপনারা নতুন চাকা, মাত্র 15 দিনের মতো বয়স, এখনও চাকার যেই দেখতেই পাচ্ছেন আপনারা আউটসাইড কন্ডিশন দেখেই তো বোঝাই যাচ্ছে যে চাকা একদম নতুন চাকা। তো আপনারা এসে কথাবার্তা, দরদাম, আলাপ আলোচনা, যাচাই বাছাই করতে পারেন। দাম চাওয়া হচ্ছে 65,000 টাকা, 65,000 টাকা দাম চাওয়া 13 সাইজের চাকা। রোটারের বিস্তারিত যদি আপনারা দেখেন তাহলে 54 ফালার রোটার যারা খুঁজছেন, 54 ফালার রোটার বিক্রি করা হবে, একদম টিপটপ ফ্রেশ রোটার। রোটারের দাম চাওয়া হচ্ছে 1,35,000 টাকা। চাকার দাম 65 আর রোটারের দাম 1,35,000 টাকা আর কি। আর লোকেশনের বিষয়টা হচ্ছে, লোকেশন কুমিল্লা, লালমাই, কুমিল্লার আশেপাশে, সদরের আশেপাশে, কুমিল্লার আশেপাশে, এক কথায় দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে চাইলে আসতে পারেন। যেহেতু 13 সাইজের চাকার জনপ্রিয়তা বেশি একটু, তো আপনারা কথাবার্তা বলতে পারেন। আর 54 ফালা রোটার যাদের প্রয়োজন আপনারাও কিন্তু যোগাযোগ করবেন। আপন ভাই, কবির ভাই, ওনাদের সাথে কথাবার্তা বলবেন, নাম্বার দেওয়া আছে। আর দরদামের বিষয়টা নিয়েও কিন্তু আপনারা আলাপ আলোচনা, যাচাই বাছাই এগুলো আপনারা করে নেবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।